বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqRahman বলেছেন, একটি দেশকে উন্নত ও সমৃদ্ধিশালী করতে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। জনগণের উন্নয়ন জনগণের নির্বাচিত সরকার দ্বারাই সম্ভব। কারণ জনগণের সরকার হলে জনগণের প্রতি দায়বদ্ধতা থাকে। যেহেতু জনগণের সরকারের অধিকার প্রতিষ্ঠিত হয় ভোটের মাধ্যমে, তাই যেদিন Bangladesh এর মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, সেদিনই মানুষ তার পূর্ণ স্বাধীনতা ফিরে পাবে। সোমবার কিশোরগঞ্জ জেলা শহরের পুরনো স্টেডিয়ামে এক অনুষ্ঠানে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে TariqRahman এসব কথা বলেন। 2024 সালের গণ অভ্যুত্থানে কিশোরগঞ্জের নিহত 17 জন ও আহত 16 জনের পরিবারকে সহযোগিতা প্রদান উপলক্ষে জেলা বিএনপি এ অনুষ্ঠানের আয়োজন করে। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে জানিয়ে TariqRahman বলেন, দেশের স্বার্থে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। যে কারণে আমরা বিএনপির পক্ষ থেকে 31 দফায় বলেছি, সবাইকে নিয়ে ভবিষ্যতে আমরা একসঙ্গে সরকার গঠন করব। বিগত দিনে যেসব দল আমাদের সঙ্গে আন্দোলন সংগ্রামে ছিল, তাদের সবাইকে নিয়েই সরকার গঠন করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করা হবে। TariqRahman আরও বলেন, আমার মনের একটি ইচ্ছে, Bangladesh এর প্রত্যন্ত গ্রামাঞ্চল সহ প্রতিটি এলাকায় প্রতিটি পরিবারের জন্য একটি ফ্যামিলি কার্ড করা হবে। এ কার্ড হবে পরিবারের নারী সদস্য, আমাদের মা ও গৃহিণীর নামে, যাতে প্রতি সপ্তাহে এ কার্ডের মাধ্যমে দেশের প্রতিটি পরিবার কিছুটা আর্থিক সহায়তা পায়। বক্তৃতার শেষ দিকে তিনি বলেন, Bangladesh এর বাইরে আমার কোনো ঠিকানা নেই, এই Bangladesh ই আমার প্রথম ও শেষ ঠিকানা।